বাংলাদেশের একজন সম্ভাবনাময় তরুণ নেতা ছিলেন জনাব নুরুল হক নূর। তিনি দুই হাজার আঠারো সালে কিংবা উনিশ সালের দিকে ডাকসু ভিপি নির্বাচিত হয়েছিলেন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠের সংগ্রামে তাকে আমরা অত্যন্ত সাহসী ভূমিকায় অবতীর্ণ হতে দেখেছি। তাকে নিয়ে কিন্তু বাংলাদেশের জনগণ আশায় বুক বেঁধে বুক বেঁধেছিল যে একজন আপোষহীন এবং একজন সাহসী নেতৃত্ব আগামীর বাংলাদেশ পেতে চলেছে। কিন্তু সবার সব ধরনের আশা আকাঙ্ক্ষা এবং জল্পনা কল্পনাকে একেবারে ব্যর্থ প্রমাণিত করে ভিপি নূর এমন কিছু বিতর্কের জন্ম দিয়ে ফেলেছে অলরেডি, যেগুলো নিঃসন্দেহে তার কেরিয়ারকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে যাবে। গতকালকে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে তার যেই দ্বিচারিতা, তার যেই একের পর এক রং বদল করার মতো যে তার কর্মকাণ্ড, সেগুলো সম্পর্কে সমালোচনা করে আমি একটি ভিডিও গতকালকে দিয়েছিলাম। এই বিষয়গুলো তো রয়েছেই, তাছাড়াও আমরা যেটি একেবারে উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে রাজনীতিতে প্রত্যেকটা রাজনৈতিক দলের কিন্তু একটা নির্দিষ্ট বয়ান থাকে, যেমন মুক্তিযুদ্ধের চেতনা, স্বজন হারানোর বেদনা, এই বিষয়গুলো ছিল আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান। মুক্তিযোদ্ধার চেতনার কথা বলে বিরোধীদেরকে রাজাকার বানিয়ে কিভাবে যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নিঃশেষ করে দেওয়া যায়, এটা কিন্তু আওয়ামী লীগদের আওয়ামী লীগ এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত পেশ করেছে। এরপরে দেখেন, স্বজন হারানোর বেদনা কথা বলে বলে মায়া কান্না কেঁদে কেঁদে জনগণকে কিভাবে বিভ্রান্ত করা যায়, এটাও কিন্তু আমরা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের কাছ থেকে অত্যন্ত ভালোভাবে শিখেছি। তো এগুলো হচ্ছে রাজনীতির ময়দানে নিজেকে প্রাসঙ্গিক করে রাখার একটা কৌশল, যেটি রাজনৈতিক দলগুলো করে থাকে। এখন ভিপি নূর যেহেতু গণ অধিকার পরিষদ নামে একটি রাজনৈতিক সংগঠন চালু করেছে, সে সংগঠনের প্রধানও তিনি বটে, সেই হিসাবে সে সংগঠনটির একটি রাজনৈতিক বয়ান তো অবশ্যই থাকার কথা। কিন্তু আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই সংগঠনটির কিন্তু রাজনৈতিক কোনো বয়ান নেই। তারা একবার এই কথা বলে, আরেকবার বলে ওই কথা, সকালে যে কথা বলে বিকালে আবার ঘুরিয়ে আরেকটা বলে। কোন দিক থেকে কোন অ্যাঙ্গেলে কার সমালোচনা করে, কোন অ্যাঙ্গেলে কার পক্ষ নেয়, কোন সময় কাকে কি বলে, এগুলো আসলে একেবারেই উদ্ভ্রান্তের ন্যায় তাদের এই কর্মকাণ্ডগুলো অনেকেই মনে করছেন। এটি নিঃসন্দেহে একটি রাজনৈতিক দলের জন্য একেবারে বড় ধরনের একটা ব্লান্ডার, যা জনগণের সামনে তাদেরকে একেবারেই ছোট করে দিবে, এমনকি তাদেরকে ধ্বংসের মুখে নিয়ে যেতে পারে। ভিপি নূর যেই বয়ানটি অত্যন্ত সফলভাবে মাঠের মধ্যে ছাড়ার চেষ্টা করেছেন, সফল মানে তিনি এই বয়ানটি ফিট করতে সক্ষম হয়েছেন এটা বলবো না, বলবো যে তিনি সফলভাবে এই বয়ানটি মাঠের মধ্যে ছাড়ার চেষ্টা করেছেন, সেটি হচ্ছে মার খাওয়া। এই বেচারা যতবার মার খেয়েছে, আমার জানা নেই যে বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা এতবার মার খেয়েছে কিনা। তাকেই কেন আসলে মানুষ মারতে চায়? মায়ের যে বিষয়টা, এটা তার সাথেই কেন বারবার হয়ে থাকে? আমরা দেখি যে তিনি যখন ডাকসুর ভিপি ছিলেন, কয়েকদিন পর পরে ছাত্রলীগের ছেলেরা
আর এটা
একেবারেই মিডিয়া পাড়া তোলপাড় হয়ে যেত যে ডাকসু ভিপি জনাব নুরুল হক নূরকে উপর হামলা হয়েছে, অমুক ছাত্রলীগ নেতা হামলা করেছে, তমুক ছাত্রলীগ নেতা হামলা করেছে, কি একটা আজব কথাবার্তা। এরপরে দুই কয়েক মাস পর পরই তার এই ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে এমন হেডলাইনে নিউজ চ্যানেলগুলো, পত্র পত্রপত্রিকাগুলো ভরা থাকতো। অর্থাৎ কেমন যেন তিনি যেমন অন্যান্য দলগুলো রাজনৈতিক বিভিন্ন বয়ানের মাধ্যমে প্রাসঙ্গিকতা খোঁজার চেষ্টা করেন, তিনি কেমন যেন মার খেয়ে ওই প্রাসঙ্গিকতাটা খোঁজার চেষ্টা করেন। এটা কি কোনো কথা হতে পারে? সম্প্রতি একটা ঘটনা ঘটেছে কয়েকদিন আগে, এই গত বৃহস্পতিবারে, যে তার নিজ এলাকাতেই তাকে অবরুদ্ধ করে রেখেছে বিএনপির লোকজন। হ্যাঁ, একজন মানুষকে, একজন রাজনৈতিক নেতাকে অবরুদ্ধ করে রাখা নিঃসন্দেহে এটা নিন্দনীয়, এটি করার অধিকার বাংলাদেশের কারণে। ভিন্ন মত, ভিন্ন পথ, এগুলো বাংলাদেশে থাকবে, যত ভিন্নতা তত প্রগতি, এটা আমরা বিশ্বাস করি। ভিন্ন মতকে দমন, ভিন্ন মতকে বিভিন্ন রকম রাজনৈতিক কূটকৌশলের মাধ্যমে ঘায়েল করার চেষ্টা করা, এটি রয়েছে গণতন্ত্রে। কিন্তু ভিন্ন মতকে দমন করার জন্য অশুভ অশুভ একেবারে কি মানে কি বলে এটাকে, মানে কোনো একটা খারাপ পথে হাঁটা, কোনো একটা ব্যাঠিক পথে হাঁটা, ভুল পথে হাঁটা, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই জন্য আমরা মনে করি যে ভিপি নুরের উপর হামলা করাটা কোনোভাবেই কোনো শোভনীয় কিংবা সমর্থনযোগ্য কোনো ঘটনা নয়। কিন্তু এই লোকটির সাথেই কেন এরকম বারবার হয়? এটি কি তার অতিরিক্ত মাত্রায় দেশপ্রেমের প্রমাণ, নাকি তার রাজনৈতিক কোনো দূরদর্শিতা, নাকি তিনি কোনো নাকি তার এগুলো তার বোকামি? কি যে বলবো, আসলে বলার কোনো ভাষা আমার কাছে আসলে নেই। সার কথা হচ্ছে এই যে এই যে এই ভিপি নূর, তার যেই সম্ভাবনাময় একটা কেরিয়ার ছিল, সে কেরিয়ার থেকে অনেকেই মনে করছেন যে তিনি অনেক দূরে সরে চলে গিয়েছেন এবং তার যে একটা উজ্জ্বল একটা ভবিষ্যৎ হতে পারতো, রাজনৈতিক একটা কেরিয়ার হতে পারতো, সেটির পথ তিনি নিজ হাতেই রুদ্ধ করে দিয়েছেন তার এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে। তিনি যদি তার এই বিতর্কিত কর্মকাণ্ডগুলো বন্ধ করে স্বচ্ছ এবং একটি সুষ্ঠু ধারার রাজনীতির করার চেষ্টা করেন, রাজনৈতিক চর্চা করেন এবং সে পথেই হাঁটেন, তাহলে আশা করা যায় তার যে একটা উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা আছে বা ছিল, সেটির পথে তিনি আরো আগে বাড়বেন, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তার মতো একটা তরুণ নেতৃত্ব বাংলাদেশের জন্য প্রয়োজন। যদি তিনি নষ্ট হয়ে যান তাহলে তিনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, আর আরো যারা তরুণ যারা রয়েছে, যারা রাজনীতিতে আসার আগ্রহ, তারা কিন্তু সে আগ্রহটি হারিয়ে ফেলবেন, যেটি আমি পূর্বে আমার একটা ভিডিওতে বলেছিলাম।
যেটি কোনোভাবেই এই তারুণ্য নির্ভর বাংলাদেশের যে রাজনীতি আগামীতে হতে চলেছে, সেখানে যদি এই তরুণরা রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন, তাহলে সেটি কোনোভাবেই এই দেশের জন্য শোভনীয় কোনো কথা হতে পারে না। কাজে আমরা আশা করব জনাব নুরুল হক নূর তার এই ধরনের বিতর্কিত, তাদের এই ধরনের এই উদ্ভট কর্মকাণ্ডগুলো বাদ দিয়ে সুষ্ঠু তারা রাজনীতিতে ফিরে আসবেন। আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।